ভাই, একেবারে পরিষ্কারভাবে শুনে নেন, যে ইমাম বেতন নেয় তার পিছনে নামাজ পড়া যাবে না, কেননা তার পিছনে নামাজ পড়া হারাম। আপনি যদি আজীবন বেতনভুক্ত ইমামের পিছনে নামাজ পড়ে পড়ে বুড়ো হয়ে মরে যান, তো মনে রাখবেন আপনার নামাজ হয়নি, কেননা ভাড়া করা ইমামের পিছনে নামাজ পড়া হারাম। আর এখানেই শেষ নয়, মুয়াজ্জিন ভাড়া করা হারাম, যেরকম ইমাম ভাড়া করা হারাম। বেতন দিয়ে ইমাম নিয়োগ করা যেমন হারাম, বেতন দিয়ে মুয়াজ্জিন নিয়োগ করা হারাম। এই মর্মে সুস্পষ্ট হাদিস রয়েছে। যেমন ঠিক বেতনভুক্ত ইমামের পিছনে নামাজ পড়া হারাম মর্মে সুস্পষ্ট আয়াত রয়েছে। আজকের ভিডিওয় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে উইথ দলিল, বিস্তারিত আলোচনা করা হয়েছে উইথ দলিল। এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর জানানো উচিত। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই মোহাম্মদ জাহিদ খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে ইমামের পিছনে নামাজ তো পড়বো, নামাজ পড়া উচিত, কিন্তু কোন ইমামের পিছনে নামাজ পড়ব? প্রত্যেকটা ইমাম তো বেতন নেয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা বেতন নেয় না তাদের পিছনে নামাজ পড়ো, তাদেরকে অনুসরণ করে। তো এখন আমরা কার পিছনে কাকে অনুসরণ করে নামাজ পড়ব? কারণ প্রত্যেকটা ইমামই তো বেতন নেয়। জি ভাই, আপনি একেবারে সঠিক কথা বলেছেন এবং সত্য কথা বলেছেন। পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে একেবারে সুস্পষ্ট, যারা পারিশ্রমিক নেয়, যারা বেতন নেয়, তাদেরকে অনুসরণ করে তাদের পিছনে নামাজ পড়া যাবে না। একটু পরিষ্কার ভাষায় বললে হবে, যারা বেতন নেয় সেই সমস্ত ইমামদের পিছনে নামাজ পড়া হারাম। পবিত্র কোরআন এই মর্মে আয়াত রয়েছে, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর সম্ভবত একুশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইত্তাবিউ মাল্লাহ ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের থেকে পারিশ্রমিক নেয় না, যারা তোমাদের থেকে বেতন নেয় না, এবং ওয়াহুম মুহতাদুন, যারা সঠিক পথপ্রাপ্ত, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের থেকে বেতন চায় না, বেতন নেয় না, পারিশ্রমিক চায় না, পারিশ্রমিক নেয় না। মানে আমাদের ইমামদের পিছনে তাদেরকে অনুসরণ করে নামাজ পড়া যাবে না, কেননা তারা পারিশ্রমিক নেয়, পারিশ্রমিক চায়, তারা বেতন নেয়, বেতন চায়। এতএব তাদের পিছনে নামাজ পড়া যাবে না, তাদের পিছনে নামাজ পড়া হারাম।
এখানে কি বলতে পারেন যে এখানে তো অনুসরণের কথা বলা হচ্ছে, এখানে কি এটা বলা হচ্ছে যে তাদের পিছনে নামাজ পড়া হারাম? জি, এখানে বলা হচ্ছে যারা বেতন নেয় না, যারা পারিশ্রমিক নেয় না, যারা বেতন চায় না, যারা পারিশ্রমিক চায় না, তোমরা তাদেরকে অনুসরণ করো। এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো ইমামদেরকে অনুসরণই করি, আমরা যখন ইমামের পিছনে নামাজ পড়তে যাই তখন তো ইমামদেরকে অনুসরণই করি। ইমাম আল্লাহু আকবার বলে, আমারও আল্লাহু আকবার বলি, তাই না? ইমাম আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাই, আমারও আল্লাহু আকবার বলে রুকুতে যাই। সামি আল্লাহু লিমান হামিদা বলে ইমাম উঠে পড়েন, আমারও সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে পড়ি। তো আমরা তো ইমামদেরকে অনুসরণ করি। তারপর আল্লাহু আকবার বলে ইমাম সেজদায় যান, আমরাও সেজদায় যাই। তিনি আল্লাহু আকবার বলে সেজদা থেকে ওঠেন, আমরাও উঠি। আবার সেজদায় যান, আমরাও সেজদায় যাই। আবার ওঠেন, আমরাও উঠি। মোটের উপর বক্তব্য হচ্ছে আমরা তো ইমামদেরকে অনুসরণই করি, তাদেরকে অনুসরণ করেই তো আমরা নামাজ পড়ি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের থেকে বেতন নেয় না, বেতন চায় না, পারিশ্রমিক নেয় না, পারিশ্রমিক চায় না। কিন্তু আমাদের ইমামরা তো বেতন নেয়, বেতন চায়, পারিশ্রমিক নেয়, পারিশ্রমিক চায়। তাহলে তাদের পিছনে নামাজ পড়া কিভাবে বৈধ হতে পারে, যেখানে পবিত্র কোরআন সুস্পষ্টভাবে এটা নিষেধ করছে? পবিত্র কোরআন সুস্পষ্টভাবে ঘোষণা করেছে যারা বেতন নেয় না, বেতন চায় না, পারিশ্রমিক নেয় না, পারিশ্রমিক চায় না, তোমরা তাদেরকে অনুসরণ করো। তাহলে এখন আমরা ইমামদেরকে কিভাবে অনুসরণ করে তাদের পিছনে নামাজ পড়ব কিভাবে? আমরা পবিত্র কোরআন থেকে আরো কিছু দলিল হাজির করব। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন, এটা রয়েছে পবিত্র কোরআনের আটত্রিশ নম্বর সূরা, সূরা সাদ, আটত্রিশ নম্বর সূরা, সূরা সাদ আয়াত নম্বর সম্ভবত ছিয়াশি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি বলুন, কুল, আপনি মানুষদেরকে বলে দিন। তো বলতে কি হবে? মা আসআলুকুম আলাইহি মিন আজরিউ ওয়া মা আনা মিনাল মুতাকাল্লিফিন, আমি তোমাদের থেকে কোনো বেতন চাই না, তোমাদের থেকে কোনো পারিশ্রমিক চাই না। ওয়া মা আনা মিনাল মুতাকাল্লিফিন, কেন না আমি কোনো ভণ্ড নই, আমি তোমাদের থেকে বেতন চাই না, পারিশ্রমিক চাই না, কেন না আমি কোনো ভণ্ড নই, কেন না আমি কোনো ভণ্ড নই। এর মানে কি দাঁড়ায়? যারা পারিশ্রমিক নেয়, যারা বেতন নেয়, তারা ভণ্ড। শব্দটা আমার নয়, শব্দটা পবিত্র কোরআনে রয়েছে, একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে। আমি চাইলে আয়াতটা আপনাকে আরেকবার শোনাতে পারি। আয়াতটা পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল, আপনি মানুষদেরকে বলে দিন, মা আসালুকুম আলাইহি মিন আজরিউ ওয়া মা আনা মিনাল মুতাকাল্লিফিন, আমি তোমাদের থেকে কোনো পারিশ্রমিক চাই না, বেতন চাই না, কেন না আমি কোনো ভণ্ড নই। এখানে আরবি শব্দ মুতাকাল্লিফিন, যার অর্থ ভণ্ড, প্রতারক, ধোঁকাবাজ। তো আমি তোমাদের থেকে কোনো বেতন চাই না, কোনো পারিশ্রমিক চাই না, কেন না আমি কোনো ভণ্ড নই। এর মানে দাঁড়ায় যারা বেতন নেয়, পারিশ্রমিক নেয়, তারা ভণ্ড।
আমি এই সম্পর্কিত আরও কিছু রেফারেন্স আপনাদেরকে বলে যাই, আপনারা রেফারেন্সগুলো নোট করে নেন। আলহামদুলিল্লাহ আমার স্মৃতিশক্তি খুব ভালো, আমি বলে যাই, আপনারা রেফারেন্সগুলো নোট করতে থাকুন। সর্বপ্রথম রেফারেন্স পবিত্র কোরআন ছয় নম্বর সূরা আনাম আয়াত নাম্বার নব্বই, নয়তো বিরানব্বই, যে কোনো একটা হয়, আয়াত নাম্বার নব্বই নয়তো বিরানব্বই। পবিত্র কোরআন এগারো নম্বর সূরা হুদ আয়াত নাম্বার উনতিরিশ, এগারো নম্বর সূরা হুদ আয়াত নাম্বার একান্ন, ছাব্বিশ নম্বর সূরা সুয়ারা আয়াত নাম্বার একশো নয়, আয়াত নাম্বার একশো সাতাশ, আয়াত নাম্বার একশো পঁয়তাল্লিশ, আয়াত নাম্বার একশো চৌষট্টি, আয়াত নাম্বার একশো আশি। এছাড়াও রয়েছে পবিত্র কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা সূরা আস-সুরা আয়াত নম্বর সম্ভবত তেইশ। এতগুলো রেফারেন্স আপনাকে বলে গেলাম, আপনার রেফারেন্সগুলো নোট করে নেন। আরও দুটো রেফারেন্স রয়েছে, একই ধরনের বক্তব্য দুই আয়াতই রয়েছে। তো কোথায় রয়েছে? দশ নম্বর সূরা সূরা ইউনুস আয়াত নম্বর বাহাত্তর। আর এই একই বক্তব্য রিপিট হয়েছে পবিত্র কোরআনের চৌত্রিশ নম্বর সূরা সাবার সাতচল্লিশ নম্বর আয়াতে। এখন একটা প্রশ্ন হবে, ইমামের কাহিনীটা আমরা বুঝতে পেরে গেলাম, মুয়াজ্জিনের কাহিনীটা কি? মুয়াজ্জিনকেও বেতন দেয়া হারাম, মুয়াজ্জিন ভাড়া করা হারাম, যেমন ইমাম ভাড়া করা হারাম। প্রশ্ন হবে, মুয়াজ্জিনকে যে ভাড়া করা হারাম, তাকে যে বেতন দেওয়া হারাম, এই মর্মে দলিলটা কোথায় রয়েছে? হাদিস রয়েছে। তো কোন হাদিস রয়েছে? আবু দাউদ হাদিস নাম্বার পাঁচশো একত্রিশ। তো কি বলা হচ্ছে ওখানে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াত্তাখিজ মুয়াজ্জিনাল্লাহ ইয়াখুজ আলা আজানি আজরা, তোমরা এমন মুয়াজ্জিন নিয়োগ করো যে আজানের বিনিময়ে পারিশ্রমিক নেয় না। আর এই একই বক্তব্য রিপিট হয়েছে ইবনে মাজার হাদিস নাম্বার সাতশো চোদ্দোতে। অর্থাৎ শুধুমাত্র ইমাম ভাড়া করাই হারাম নয়, মুয়াজ্জিন ভাড়া করাও হারাম। শুধুমাত্র ইমামকে বেতন দেওয়াই হারাম নয়, মুয়াজ্জিনকে বেতন দেওয়াও হারাম। শুধুমাত্র ইমাম হিসাবে বেতন চা বেতন নেওয়া হারামই নয়, মুয়াজ্জিন হিসাবেও বেতন চা বেতন নেওয়া হারাম। এখন একটা প্রশ্ন হবে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে এটা, যদি ইমাম এবং মুয়াজ্জিন বেতন না নেন তাহলে তারা খাবে কি? তো ভাই আমরা কি খাচ্ছি? আমরা কি খাচ্ছি? আমরা যদি কাজকর্ম করে রোজগার করে মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারি, তাহলে ইমাম কাজকর্ম করে রোজগার করে মসজিদে গিয়ে সালাত আদায় করাতে পারবেন না কেন? কেন পারবেন না? মুয়াজ্জিন রোজগার করে মসজিদে গিয়ে আজান দিতে পারবেন না কেন? কেন? যদি আমরা পারি তাহলে তারা কেন পারবেন না? আর যদি তারা না পারেন তাহলে আমরা কি করে পারছি? আমরাও তো রোজগার করে মসজিদে গিয়ে সালাত আদায় করছি, তো তারা কেন রোজগার করে মসজিদে গিয়ে ইমামতি করতে পারবেন না, মুয়াজ্জিনগিরি করতে পারবেন না? কেন পারবেন না? আমরা পৃথিবীর বাসিন্দা, তো তারা কি মঙ্গল গ্রহ থেকে এসছে যে তারা পারবেন না? আর একটা বিষয়, তারা বেতন নিচ্ছেন, ইমাম বেতন নিয়ে আমাদেরকে নামাজ পড়াচ্ছেন, ভালো কথা, আমরা তার পিছনে নামাজ পড়ছি, বেতন নিয়ে তিনি আমাদেরকে নামাজ পড়িয়ে দিলেন। কিন্তু নামাজ তো তার ওপরও ফরজ, নামাজ তো তার ওপরও ফরজ, ও তো বেতন নিয়ে আমাদেরকে নামাজ পড়াচ্ছে, তাহলে তার নামাজটা সে কখন পড়ছে? Point to be noted milord, ও তো বেতন নিয়ে আমাদেরকে নামাজ পড়াচ্ছে, তাহলে তার নামাজটা সে কখন পড়ছে? কখন? নামাজ তো তার উপরে ফরজ। আর একটা বিষয়, যদি ইমাম নামাজ পড়িয়ে বেতন পেতে পারে, তাহলে আমরা নামাজ পড়ে বেতন পাই না কেন? এখন মসজিদ কমিটির উচিত, যদি নামাজ পড়ানোর জন্য ইমামকে বেতন দেওয়া হয়, তাহলে নামাজ পড়তে যাওয়ার জন্য আমাদেরকেও বেতন দেওয়া উচিত। কেননা আমরা ইমামের চেয়ে বেশি কষ্ট করি, আমরা রোজগার করে মসজিদে গিয়ে সালাত আদায় করি, আর ও তো মসজিদেই থাকে, তো তার চেয়ে বেশি কষ্ট তো আমরা করছি। তো যদি ইমাম বেতন পায়, তাহলে আমরা বেতন পাই না কেন? এখন মসজিদ কমিটির উচিত, যদি ইমামকে বেতন দেওয়া হয়, তাহলে আমাদেরকেও যেন বেতন দেওয়া হয়। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এই ইমাম মুয়াজ্জিন ভাড়া করার সবচেয়ে ক্ষতিকর দিকটা কি জানেন? যদি ইমাম মুয়াজ্জিন ভাড়া করার সিস্টেমটা না থাকতো, যদি না থাকতো তাহলে কি হতো একবার কল্পনা করুন। তাহলে আমাদের গ্রামের মসজিদগুলোতে আমরা ইমামতি করতাম, তাই না? আমাদের গ্রামের মসজিদগুলোতে আমরা ইমামতি করতাম, আমরাই মুয়াজ্জিনগিরি করতাম, মানে আমরাই আজান দিতাম, আমরা ইমামতি করতাম। এতে করে আমাদের মধ্যে ইমামতির কম্পিটিশন বাড়তো। আমি চাইতাম আমি ইমাম হব, আরেকজন চাইতো সে ইমাম হবে, আরেকজন চাইতো সে ইমাম হবে। এতে করে কি হতো, কম্পিটিশানে আমরা জ্ঞান অর্জন করতাম যে আমাকে ইমাম হতে হবে, এত আমাকে জ্ঞান অর্জন করতে হবে। ও ভাবতো আমাকে ইমাম হতে হবে, আমাকে জ্ঞান অর্জন করতে হবে। এ ভাবতো আমাকে ইমাম হতে হবে, আমাকে জ্ঞান অর্জন করতে হবে। এতে করে জ্ঞান অর্জনে কম্পিটিশান হতো। ফলস্বরূপ মুসলিম সমাজ থেকে কুসংস্কার এবং গোঁড়ামিগুলো দূর হয়ে যেত এই জ্ঞান অর্জনের ফলে। জ্ঞান অর্জন করলেই জ্ঞান সমাজে ছড়িয়ে পড়বে, আর জ্ঞান ছড়িয়ে পড়লেই সমাজ থেকে কুসংস্কার এবং গোঁড়ামিগুলো দূর হয়ে যাবে। তার মানে আজকে যে মুসলিম সমাজ গোঁড়ামি এবং কুসংস্কার ডুবে আছে, তার একমাত্র কারণ হলো ইমাম মুয়াজ্জিন ভাড়া করা। এখন প্রশ্ন হবে এখন প্রশ্ন হবে তাহলে আমরা কোন ইমামের পিছনে নামাজ পড়ব, কোন ইমামকে অনুসরণ করে তার পিছনে নামাজ পড়ব? ভাই দুঃখের সঙ্গে জানাচ্ছি, এমন কোন ইমাম ফিলহাল আমার চোখে নেই যে বেতন নেয় না। প্রায় একশো শতাংশ মসজিদের ইমামরাই বেতন নেয়, অল্প দু একটা মসজিদের ইমাম বাদ দিয়ে। প্রশ্ন হবে কোন মসজিদের ইমাম বেতন নেয় না?
ভারতে এমন মসজিদ খুঁজে পাওয়া খুব মুশকিল। তবে বাংলাদেশবাসীদের জন্য সুখবর আছে, সুখবর আছে। বাংলাদেশে একটা সংগঠন রয়েছে হেযবুততাওহীদ। সেই হেযবুততাওহীদের সঙ্গে যুক্ত ইমামরা, সেই হেযবুততাওহীদের সঙ্গে যুক্ত মসজিদের ইমামরা তারা বেতন নেয় না, তাদের মুয়াজ্জিনরা বেতন নেয় না, তারা বিনা বেতনে নামাজ পড়ান। এখন বাংলাদেশবাসীদের জন্য সুখবর হচ্ছে এটা, আপনারা এমন ইমামের পিছনে নামাজ পড়তে পারবেন যারা বেতন নেয় না। কিন্তু আমাদের জন্য খারাপ খবর হচ্ছে এটা, আমরা এমন ইমাম পাবো না যে বেতন নেয় না। কিন্তু আপনাদের জন্য এটা সুখবর।